وأخرى تحبونها وأخرى تحبونها نصر من الله وفتح قريب وبشر المؤمنين।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সাল। তো আমি একটা ব্যাখ্যা দেখলাম এক জায়গায় যে সূরা ইব্রাহিমের সাতচল্লিশ নম্বর আয়াতে তারা দেখাইছে যে ওই সাতচল্লিশ নম্বর আয়াতে বলা আছে আল্লাহ তাআলা তার ওয়াদা পূরণ করবেন, অর্থাৎ ওই উম্মাহকে বিজয় দান করবেন এরকম। তো সূরা ইব্রাহিম হচ্ছে চোদ্দ নম্বর সূরা আর আয়াত হচ্ছে সাতচল্লিশ। তো কুরআনের গাণিতিক হিসাব অনুসারে চোদ্দোশো সাতচল্লিশ হিজরি মানে দুই হাজার পঁচিশ সাল ধরা ছিল এই এই সময়টা হচ্ছে উম্মার বিজয়ের সাল। তো আমি আপনাদেরকে নিউজ দেখাচ্ছি, নিউজটা দেখার পরে আপনাদেরকে বিস্তারিত অন্য বিষয়গুলো বলবো ইনশাআল্লাহ তাআলা।
আসছে দুই হাজার পঁচিশের রমজান মাস বিশ্ববাসী বিরল ঘটনার সম্মুখীন হবে, যেটা ব্লাড মুন বা পূর্ণচন্দ্রগ্রহণ বা রক্তিম চাঁদ নামে পরিচিত। বিজ্ঞানীরা আশঙ্কা করছেন রমজানের মাঝামাঝি বিরল ঘটনাটি ঘটবে, যেখানে চাঁদ পৃথিবীর ছায়ায় সম্পূর্ণভাবে ঢেকে গিয়ে রক্তিম আভা ধারণ করবে। বিশ্বের বিভিন্ন স্থানে এই চন্দ্রগ্রহণ আংশিক বা সম্পূর্ণভাবে দেখা যাবে। উত্তর ও দক্ষিণ আমেরিকা, বিশেষ করে যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকো, ব্রাজিল, আর্জেন্টিনা ও চিলি থেকে আংশিক গ্রহণ দেখা যাবে। ইউরোপের যুক্তরাজ্য, ফ্রান্স, স্পেন ও জার্মানির কিছু অংশে চন্দ্রগ্রহণের আংশিক পর্যায় দেখা যাবে। তবে গ্রহণ চলাকালীন সময়েই চাঁদ অস্ত যাবে। অস্ট্রেলিয়া ও উত্তর পূর্ব এশিয়ার দেশগুলো যেমন জাপান, দক্ষিণ কোরিয়া ও পূর্ব চীনে চন্দ্রোদয়ের সময় গ্রহণের শেষ অংশ দেখা যাবে। তবে মধ্যপ্রাচ্যের বেশিরভাগ দেশ, বিশেষ করে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার ও ইরাকে পূর্ণ গ্রহণ দেখা যাবে না। এসব অঞ্চলে শুধুমাত্র গ্রহণের প্রাথমিক পর্যায়ে কিছুটা দৃশ্যমান হতে পারে। ব্লাড মুনের বৈজ্ঞানিক ব্যাখ্যা অনুযায়ী চাঁদ যখন পৃথিবীর ছায়ার মধ্যে প্রবেশ করে তখন সূর্যালোক পৃথিবীর বায়ুমণ্ডল দিয়ে ছেকে গিয়ে লালচে আভায় প্রতিফলিত হয়। এই প্রক্রিয়াকে রেইলেই স্কেটারিং বলা হয়, যা সূর্যাস্ত বা সূর্যোদয়ের সময় আকাশকে লালচে দেখানোর মতো কাজ করে। রমজান মাস মুসলমানদের জন্য অত্যন্ত পবিত্র ও আত্মশুদ্ধির সময়। ইসলামী ঐতিহ্য অনুযায়ী চন্দ্রগ্রহণ একটি তাৎপর্যপূর্ণ ঘটনা। এ সময় ইসলামে সালাতুল খুসুফ নামক বিশেষ নামাজের গুরুত্ব রয়েছে।
এই মহাজাগতিক দৃশ্য উপভোগ করতে কোনো বিশেষ সরঞ্জামের প্রয়োজন নেই, এটি খালি চোখে নিরাপদে দেখা যাবে। বিশেষ করে আমেরিকার দর্শকেরা চাঁদের রক্তিম রং সবচেয়ে স্পষ্ট দেখতে পাবে। যেসব অঞ্চলে এটি দৃশ্যমান হবে না, তারা অনলাইনে সরাসরি সম্প্রচারের মাধ্যমে এটি উপভোগ করতে পারবেন।
আলহামদুলিল্লাহ। তো নিউজটাতে মূলত যে বিষয়টা বলা হয়েছে যে মানে রমজানে আসমানে হয়তো চাঁদের সাথে কোনো একটা বিষয় ঘটবে, চন্দ্রগ্রহণ হোক বা কোনো একটা আলামত প্রকাশ পাবে বা কোনো একটা কিছু ঘটবে, যে আমরা আমাদের ভাষায় বলতে গেলে এটা আলামত একটা এক প্রকার বলতে পারি। তো ইমাম বুখারী রাহিমুল্লাহর উস্তাদ ইমাম নুয়াইম বিন হাম্মাদ রাহিমুল্লাহ আজ থেকে প্রায় অনেক দিন আগে, প্রায় হাজারের বেশি বছর আগে, মানে বুখারীর ওইগুলোর আগে, উনি যেহেতু বুখারী উস্তাদ, উনি একটা কিতাব লিখেছিলেন কিতাবুল ফিতান। তো ওই কিতাবে উনি বেশ কিছু মাস মাসের সব মাসের নাম উল্লেখ করে বেশ কিছু হাদিস বা বেশ কিছু বর্ণনা এনেছিলেন। ওইখানের মূল যে বেশ কিছু মানে এখানে প্রায় দশটা বা তারও বেশি কম বেশি হতে পারে যে বর্ণনা ছিল, ওই বর্ণনার মূল বিষয় ছিল যে রমজানে ফিতনা ফাসাদ শুরু হবে, রমজানে কোনো একটা আলামত প্রকাশ পাবে আসমানে, শাওয়ালে ব্যাপক গোলযোগ হবে, এরপর জিলকদে এক এলাকা এক এলাকার লোক অন্য এলাকার উপর হামলা করবে বা ঘাঁটি স্থাপন করবে, জিলকদে প্রচুর গণহত্যা হবে এরকম। এরপর মহরমে মহরম মাসে ফয়সালা হবে। রমজান থেকে শুরু করে জিলহজ পর্যন্ত, মানে দুই ঈদের মাঝখানে একটা কাহিনী ঘটবে, মারাত্মক গোলযোগ সৃষ্টি হওয়া, এক এলাকা দিক ঘাঁটি স্থাপন করা, অন্য এলাকার লোকেরা আছে ঘাঁটি স্থাপন করবে, এরপর হচ্ছে গিয়ে হামলে পড়া, জিলকদে গণহত্যা হওয়া, হয়তো আরবে গণহত্যা হবে, বাং এই এই হিন্দুস্তানে গণহত্যা হতে পারে, মহরমে ফয়সালা হবে। এই বিষয়গুলোর উপর উনি বেশ কয়েকটা হাদিস এনেছেন। আপনারা যে নিউজটা দেখছেন এখানে বলা আছে যে আসমানে চাঁদের সাথে একটা কিছু হবে যেটা মানে সারা পৃথিবীর মানুষে মোটামুটি দেখবে। এই নিউজটা দেখার পরে আমার মনে হচ্ছে যে রম মানে ইমাম বুখারীর উস্তাদ ইমাম নুয়াইম বিন হাম্মাদ যে এটা এনেছিল, হাদিসগুলো এনেছিল, বর্ণনাগুলো এনেছিল, যেখানে বলা ছিল রমজানে কিছু একটা হবে, তো আমার মনে হচ্ছে এই এটাই হচ্ছে সেই রমজান, এই এই বছরটা। মানে ওইখানে কোনো সাল উল্লেখ করা, বছর উল্লেখ করছে না, শুধু বলা ছিল ফিতনা ফাসাদ শুরু হবে রমজান মাসে। এমনকি ওইখানে বর্ণনাকারী কাসির ইবনে কাসির ইবনে মুররা আল হাজরামি রাহিমুল্লাহ উনিশশো আরও বেশ কয়েকজন বর্ণনা করেছেন। তো ওইখানে মূল বলার কথা ছিল যে যখনই রমজানে এরকম আলামত প্রকাশ পাবে, আসমান এরকম প্রকাশ পাবে, তখনই কী করে এক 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 বছরে খাদ্য মজুত করা হবে, কারণ এরপরেই যুদ্ধ সংগ্রহ হবে, যুদ্ধ হবে, যুদ্ধ বিগ্রহ হবে, এরকম বেশ কিছু বিষয় হবে, আর পৃথিবীতে একটা বিপর্যয় হবে। তো এই বিপর্যয়টা মানে হওয়ার জন্য আল্লাহ তাআলা বিপদ সতর্ক করার জন্য মানুষদেরকে আসমানে একটা আলামত দিবেন। আর ইমাম নুয়াইম বিন হাম্মাদ রাহিমাহুল্লাহ উনি একটা যে বর্ণনা আছেন সেখানে বলা আছে রমজানের সূচনা হবে, বা রমজানের একটু আগে অত রমজানে শাওয়ালে ব্যাপক গোলযোগ হবে, এরপর জিলকদে হামলে পড়বে এক এলাকার পর অন্য এলাকা, জিলকদে গণহত্যা হবে, এরপর মহরমে ফয়সালা হবে। তো এই বিষয়গুলো, এই যে নিউজটা বা এই বিষয়গুলো যে হতে হচ্ছে বা আসমানে কোনো একটা বাজতে চলেছে, যেটা দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে, নিশ্চিত করে বলা দিচ্ছে, বলে দিচ্ছে যে আসমানে কিছু একটা বাজবে রমজানে, তাহলে বোঝা যাচ্ছে যে এটাই হতে পারে, আল্লাহ মালুম, এটাই দুই হাজার পঁচিশ সাল হতে পারে সেই সাল যে সালে পৃথিবীর ইতিহাসটা পাল্টে যাবে।
এক হচ্ছে কোরআনের গাণিতিক হিসাব চোদ্দোশো সাতচল্লিশ হিজরি, দুই হচ্ছে ইমাম বুখারী রাহিমাহুল্লাহর উস্তাদ আনা হাদিসগুলা মাসের মাসের সময় মাসগুলার উল্লেখ করে যে হাদিসগুলো এনেছে, তৃতীয় হচ্ছে বর্তমান পরিস্থিতি। এই তিনটা জিনিস মিলিয়ে মানে আমার কাছে মনে হয়, এটা নিশ্চিত করে বলছি না, আমার কাছে মনে হচ্ছে এটাই সেই বছর যে বছর পৃথিবীর নকশা পাল্টে যাবে। আর এটাই হচ্ছে সেই বছর যে বছর বলা ছিল দুই ঈদের মাঝখানে রমজান থেকে শুরু হবে, এক ঈদের পরে রমজান হবে, এরপর ঈদের পরে হবে শাওয়াল চলে যাবে, এরপর জিলকদে এক এলাকার উপর। আমি এই বিষয়ে আরেকটা ভিডিও বানিয়েছিলাম, ইনশাল্লাহ পরে আরও বানাবো, আরও গবেষণা করার পর ইনশাল্লাহ সম্পূর্ণ বিষয়টাকে আর নিয়ে বানাবো। যে দেখেন একদিকে হচ্ছে গিয়ে ধরেন মানে শাওয়ালে গোলযোগ হবে, হতে পারে মধ্যপ্রাচ্যে গোলযোগটা হতে পারে, আমার যদি মনে হয় ফুরাত নদীর বিষয়টা করতে পারে, আল্লাহ মালুম, অন্য কিছু করতে পারে। তো এরপর হচ্ছে জিলকদ মাসে ভারত আমাদের এলাকায় আসতে পারে, মানে একবার তারা পুরোপুরি যেভাবে হয়ে যায়। ইমাম মাহমুদ হাবিবুল্লাহ একটা বই লিখেছিল জেলখানা থেকে দুই হাজার উনিশ সালে, ওই বইটার নাম হচ্ছে গাজওয়াতুল হিন্দ এর সংক্ষিপ্ত আলোচনা। ওইখানে দেখবেন ছয় সাত পৃষ্ঠার দিকে যতটুকু জানা মনে আছে আমার, ওইখানে দেখবেন আপনার লেখা আছে যে মানে অতঃপর এমনও হতে পারে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী অবসর না নিয়েই মানে ভারত তার নাম না বাংলাদেশের যে নাস্তিক সম্প্রদায় তাদেরকে দিয়ে উস্কানির মাধ্যমে মানে মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করবে, পরে যার কারণে মুসলমান আন্দোলনমুখী হয়ে যাবে। তো এরকমভাবে মানুষদেরকে একত্রিত করতে চাইবে আর কি নাস্তিকদের মাধ্যমে। তো আমরা দেখি রাখাল আরও কতগুলো হারামজাদাগুলা ওই যার সন্তানগুলো এগুলা এরকম কিছু করতেছে, মানে কঠোর করতেছে, যার কারণে মানুষদের আন্দোলনমুখী হচ্ছে। এমনকি দেখলাম যে যারা জিহাদের বড় বড় কথা বলে বাইতুল মুকাররমের সামনে নাকি তারাও দিকে আন্দোলন করে, তাগুতের কাছে বিচারছে, ওই তাগুতের কাছে বিচারছে তারা। যাই হোক সমস্যা নেই, আল্লাহ যারা যেভাবে বুঝদান করে। তো সব কিছু ঘটনা মিলে যে পর্যায়ক্রমটা হয় যে বোঝাচ্ছে এটাই সেই সালে দুই হাজার পঁচিশ সালেই হচ্ছে সেই সাল, আর দুই হাজার পঁচিশ সালে সেই রমজান, যে রমজান থেকে শুরু হতে পারে আল্লাহ মালুম যে গোটা পৃথিবীর নকশাটাই পাল্টে যাবে। প্রথমত গাজওয়াতুল হিন্দ হবে, মানে ভারত আমাদের আক্রমণ করবে, আর এরপর গণহত্যা করবে, এরপর মুহররম মাসে ফয়সালা মানে বের হবে বা আমাদের আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ আল্লাহর বন্ধু, হাবিবুল্লাহ মানে আল্লাহর বন্ধু না, তো আল্লাহর বন্ধু, আল্লাহর প্রিয় ব্যক্তিত্ব, আল্লাহ মনোনীত ব্যক্তিত্ব, আল্লাহ প্রদত্ত ইমাম নেতা ইমাম মাহমুদ হাবিবুল্লাহ নেতৃত্বে মহরমে বের হবে ইনশাল্লাহ, এবং মুশরিকদের সব বদলা নেওয়া হবে। এর ফাঁকি তৃতীয় বিশ্বযুদ্ধ হবে, মানে সূরা দুখানের দশম বাণীটা যে দশ নম্বর আয়াতটা আছে বাস্তবায়ন হবে, মানে আকাশ সুস্পষ্ট দিয়েছে যাবে। এটাই হবে সেই যুদ্ধ বা এটাই হবে সেই আলামত, যে আলামতের কথা বলা আছে মাহাদি আসার আগে একটা আঁকা মানে একটা ভয়াবহ যুদ্ধ হবে, সেটা হবে তৃতীয় বিশ্বযুদ্ধ। এরপর ইনশাল্লাহ অন্য অন্য বিষয়গুলো করতে পারে আল্লাহ মালুম। এই দুই হাজার পঁচিশ সালেই মানে ধরা যায় মানে কুরআনের আয়াতের যে গাণিতিক ব্যাখ্যা, হাদিসগুলা, বর্তমান পরিস্থিতি প্রেক্ষাপট, ইমাম মাহমুদের ওই মানে বলা বিষয়গুলা, ইজতিহাদগুলা সব কিছু মিলিয়ে যেন এই দুই হাজার পঁচিশ সালকেই এই দুই হাজার পঁচিশ সালে রমজানকে ইঙ্গিত হচ্ছে। আল্লাহ মালুম, আল্লাহ ভালো জানে, তবে এটা আমার মন বলছে আর কি। আমরা কোনো রকম জ্যোতিষী, এটা জ্যোতিষবিদ্যা গণনা এইসব এইসব কোনো কিছু বিশ্বাস করি না। আজকে আমার হুজুর অর্থাৎ মাওলানা মাসুমিল্লাহ উনি বলতেছে যে দেখো মানে ঝড় তুফান আসার আগে দেখো যে পরিবেশটা কেমন একটা গুলাটে হয়ে যাবে, একটা আকাশে দেখবো যে আকাশ অন্ধকার হয়ে গেছে, বিজলি চমকাচ্ছে, বিভিন্ন বিষয় হচ্ছে, একটা বাতাস বইতেছে। তো এটা দেখে আমরা বুঝতে পারি এই যে দিন মানে মেঘ আসার সময় হচ্ছে বা বৃষ্টি আসবে বা তুফান আসবে, তখন আমরা বুঝতে পারি এই আলামতগুলো দেখে, আসমানে যে আলামতগুলো হচ্ছে এগুলো দেখে আমরা বুঝতে পারি এই যে মেঘ মানে দিন বৃষ্টি বা মেঘ এলো বলে, এরকম বুঝতে পারি। আকাশ যখন বজ্র চমকায় বুঝি যে তুফান আসবে, এরকম বুঝতে পারি। তো হিন্দুরাও দেখলাম যে তারা গবেষণা করতেছে, আমরা আমাদের এগুলোর প্রতি কোনো বিশ্বাস নেই, সচেতনের জন্য মানে আমরা যেমন আলামত দেখে বুঝতে পারি, তো এরকম ওদের সচেতনতার জন্য আমরা যদি দেখি ওরা বলতেছে নাকি যে কুরুক্ষেত্রের যুদ্ধে, যে বৃন্দাবনে যে যুদ্ধ হয়েছিল না কুরুক্ষেত্রের, ওরা বলে ধর্ম আর অধর্মের যুদ্ধ, যেটাই হোক ওরা ওরা বলে বই থাক, ওরা বলে বৃন্দাবনের মাটি নাকি আজও লাল হয়ে আছে এই যুদ্ধের কারণে। যাই হোক, ওরা বলতেছিল কুরুক্ষেত্রে যুদ্ধ হওয়ার সময় এই যে গ্রহাণু গ্রহ নক্ষত্রের যে পজিশন ছিল না, এই পজিশনটা কি এখনও আছে, মানে এই পজিশনটা এখনও আছে, এখন হয়েছে দুই হাজার পঁচিশ সালে এই পজিশনটা হয়েছে, মানে রমজানে হবে এই পজিশনটা যেটা বললো ওরা। তার মানে দেখা যাচ্ছে যে মানে ওদের গণনা অনুযায়ী ওদের ওরা ওদের ধর্মবিশ্বাস ওদের মানে ওরা তো এই যে অখণ্ড রামরাজ্য বানানো চাক যাই চাইতেছে মুসলিমদেরকে নিধন করা, এগুলো সব ওদের ধর্মবিশ্বাসের কারণে করতেছে। তো ওদের ধর্মবিশ্বাস অনুযায়ী ওরা বুঝতেছে রমজানের দিকে মানে এই সময়গুলোতে ওদের যে কুরুক্ষেত্রের যুদ্ধের সময় গ্রহ নক্ষত্রের যে পেনের মানে পজিশন ছিল, মানে যে সাইজ ছিল, যে মানে পরিস্থিতি ছিল যে এরকমভাবে ছিল, এই দুই হাজার পঁচিশ সালে রমজানের দিকে আমাদের যে রমজান, ওই রমজানের দিকে ওদের তারিখ অনুযায়ী এরকম পরিস্থিতি আসবে। তার মানে ওরা বলতেছে তখন একটা যুদ্ধ আরেকটা যুদ্ধ হবে, কুরুক্ষেত্রে যেরকম যুদ্ধ ছিল ধর্ম অধর্মের সত্য অসত্যের, এরকম একটা যুদ্ধ হবে ওরা ভাবতেছে। আর ওরা কিন্তু গোপনে এই পুরোদমে প্রস্তুতি নিতেছে এই জন্য। তো ওদের ধর্মবিশ্বাস অনুযায়ী দেখা যাচ্ছে ওরা আমাদের প্রস্তুত নিতেছে। আর আমাদের হাদিস অনুযায়ী কোরআনের আয়াতের ব্যাখ্যা মানে গাণিতিক হিসাব অনুযায়ী কোরআনের হাদিস অনুযায়ী এবং পরিস্থিতি আমরা যদি বুঝতেছি সব অনুযায়ী, এমনকি ইমাম মাহমুদের যে ইশতেহারটা ছিল ওই ইশতেহার অনুযায়ী বুঝতেছি একটা ধর্মযুদ্ধ হবে, মানে সব কিছু ঘটনা একবারে মিলতেছে সব কিছু। আল্লাহ মালুম, আল্লাহ ভালো জানেন। তবে আর আমার মন বলছে এটাই দুই হাজার পঁচিশ সাল আর এটাই আসতেছে সেই রমজান, যে রমজান থেকে শুরু হবে আল্লাহ মালুম গোটা পৃথিবীর নকশাটাই পাল্টে যাবে। আমার মন বলছে যে এটা এটাই দুই হাজার পঁচিশ সাল যেটা আছে এই ঘটনাগুলো ঘটতে পারে, আল্লাহ মালুম। ভুল হলে আল্লাহ মাফ করুক, সঠিক হলে আল্লাহ তাআলা আমাদেরকে মানে প্রয়োজনীয় মানে উপযুক্ত ব্যবস্থা নিয়ে তৌফিক দান করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।